বাংলার গ্রামে বহুদিন আগে ভাদ্র মাসের এক সংক্রান্তির দিন, চারপাশ ভিজে আছে বর্ষার জলে। মাঠে খালে উঠোনে হঠাৎ হঠাৎ সাপ বেরিয়ে আসে। গ্রামের মানুষ আতঙ্কে থাকে, কখন কার ঘরে ঢুকে পড়ে কে জানে। সেই সময় গ্রামের এক বৃদ্ধ কৃষক স্বপ্নে দেখলেন এক সোনালি ফনার সাপ। সাপটি দেবীর কণ্ঠে বলল, আমি মনসা দেবী, সাপ আমার সন্তান। আমি রুষ্ট হলে তারা তোমাদের ক্ষতি করবে, আমি প্রসন্ন হলে তারা শান্ত থাকবে। যদি ভাদ্র সংক্রান্তির দিনে আমায় পুজো করো, তবে তোমাদের ঘরে শান্তি আর মাঠে ফসল ভরে উঠবে। ভোরে কৃষক গ্রামবাসীদের ডাকলেন। সবাই মিলে বাঁশ দিয়ে ফনার প্রতীক বানালো। দুধ, দই, চিঁড়ে, কলা দিয়ে পুজো করলো। আশ্চর্য, সেই বছর সাপে আর কাউকে দংশন করলো না। ধান ধান্যে ভরে উঠল মাঠ, ঘরে ফিরল শান্তি। সেদিন থেকে বিশ্বাস জন্মালো, ভাদ্র সংক্রান্তির দিনে মনসা দেবীর পূজা করলে সাপের ভয় দূর হয়, ফসল ভালো হয়, সংসারে মঙ্গল আসে। আর এটাই হলো সেই কারণ, আজও বাংলার বহু জায়গায় ভাদ্র সংক্রান্তির দিনে মনসা পূজা চলে আসছে।